চাষি ভাইদের জন্য খুশির খবর, পিএম কিষাণ যোজনায় আবারও বড়সড় পরিবর্তন চলে এলো। এই মুহূর্তে পিএম কিষাণ যোজনার টাকা দেওয়ার দিন যত এগিয়ে আসছে, আবারও স্ট্যাটাসে বড়সড় পরিবর্তন হওয়া শুরু হয়েছে। এর আগের ভিডিওতে আপনাদেরকে বেশ কয়েকটি নতুন নতুন স্ট্যাটাস দেখিয়েছিলাম, তবে আবারও পিএম কিষাণ যোজনায় নতুন স্ট্যাটাসের পরিবর্তন হয়েছে। টাকা দেওয়ার প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। আগামী কয়েকদিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো বর্তমানে কবে থেকে পিএম কিষাণ যোজনার টাকা আপনি পেতে চলেছেন, তাছাড়া পিএম কিষাণ যোজনার টাকা পেতে হলে আপনাকে কি কি করতে হবে বা কোন কোন কাজ আপনার স্ট্যাটাসে থাকতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, টাকা দেওয়ার যত সময় এগিয়ে আসছে তত কিন্তু স্ট্যাটাসে নতুন নতুন পরিবর্তন হচ্ছে। এর আগের যে স্ট্যাটাসটা আপনাদেরকে দেখিয়েছিলাম, সেখানে আপনারা দেখেছিলেন land seeding, e K Y C, bank Aadhaar seeding, সমস্ত কিছু ডিটেলস রয়েছে, সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। এবং এখানে যদি আমরা পেমেন্ট স্ট্যাটাসটা দেখি, সেক্ষেত্রে আমরা ইনস্টলমেন্ট স্ট্যাটাসটা দেখছিলাম যে এই কৃষক বারো নম্বর কিস্তির টাকাটা পাবেন। এনার কিন্তু R F T sign by state for twelve installment এটা চলে এসছে। তবে এখানে যে এফটিও প্রসেস, এখানে কিন্তু এফটিও ছিল, আপনাদেরকে সেটাও দেখিয়ে দেবো। তো এই যে এফটিও প্রসেস, সেটা নো ছিল এই কৃষকের। তবে এই মুহূর্তে আবারও কিন্তু এফটিও প্রসেস শুরু হয়ে গেছে, স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন চলে এসছে। আর কিছুদিনের মধ্যেই টাকা কিন্তু চলে আসবে। যখনই এখানে টাকা চলে আসবে, পেমেন্ট প্রসেস ডান কিন্তু চলে আসবে। তো যাই হোক, এর পরের যে স্ট্যাটাসে পরিবর্তন হচ্ছে সেটা আপনাদেরকে দেখাই, সেটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পেরে যাবেন। এই যে অন স্ক্রিনে আরও একটা স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে তথ্যটা, এই তথ্যটা আমাদেরকে দিয়ে সাহায্য করেছেন প্রশান্ত দাস। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ। সিকিউরিটি রিজনের জন্য আমরা কিছু তথ্য হাইড করে দিয়েছি। এরপরে আপনাদেরকে স্ট্যাটাসটা দেখাবো। দেখুন, এলিজিবল যে স্ট্যাটাস, তো এলিজিবিলিটি স্ট্যাটাস যদি আপনারা দেখেন, এখানে ল্যান্ড সিডিং ইএস রয়েছে। যদি ই কেওয়াইসি দেখেন সেক্ষেত্রেও ইএস রয়েছে। ব্যাংক আধার অ্যাকাউন্ট সিডিং সেক্ষেত্রেও কিন্তু ইএস রয়েছে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্কও কিন্তু রয়েছে। তো এই কটা কিন্তু সমস্ত কটা ইএস থাকতে হবে, তবেই আপনি এই পিএম কিষাণ যোজনার টাকা পাবেন, অন্যথায় কিন্তু টাকা পাবেন না। কোনোটায় যদি ক্রস থাকে বা গুণচিহ্ন থাকে কিংবা পেন্ডিং থাকে, রিজেক্ট থাকে, তাহলেও কিন্তু আপনারা টাকা পাবেন না। তো প্রত্যেকটায় গ্রিন চিহ্ন এবং ইএস থাকতে হবে, তবেই পিএম কিষাণের টাকা পাওয়া যাবে। এবার স্ট্যাটাসে কি কি পরিবর্তন হচ্ছে দেখুন, এখানে ইনস্টলমেন্টের জায়গায় যদি আমরা আসি, এখানে দেখতে পাচ্ছি এই কৃষকও কিন্তু বারো নম্বর কিস্তি তার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এখানে দেখুন R F T sign by state for twelve installment, এই আপডেটটা চলে এসেছে। সঙ্গে এনার কিন্তু এফটিও প্রসেস যেটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ইএস রয়েছে। এখানে কিন্তু এফটিও প্রসেসের আগে স্ট্যাটাসটা দেখলাম যেখানে নো ছিল, ওনারও কিন্তু হয়ে যাবে।
দু একদিন দেরি করতে হবে, আস্তে আস্তে স্ট্যাটাসের পরিবর্তন হচ্ছে। এনার ক্ষেত্রে কিন্তু স্ট্যাটাসের পরিবর্তন এসে গেছে, ইয়েস হয়ে গেছে। তো আর মাত্র কয়েকদিনের পর যখনই পিএম কিষাণ যোজনার টাকা দেওয়া হবে, সাথে সাথে কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যেহেতু এনার এফটিও প্রসেস হয়ে গেছে, আর এফটি সাইন বাই স্টেট হয়ে গেছে, সমস্ত কিছু এসে গেছে, তো ইনি কিন্তু টাকা পেয়ে যাবেন। তাছাড়া যখনই টাকা দেওয়া শুরু হবে, সাথে সাথে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। আর এখানে দেখুন অ্যাকাউন্ট ক্রেডিটেড, অর্থাৎ কোন অ্যাকাউন্টে টাকা ঢুকছে, ব্যাংকের নাম, ইউটিআর নাম্বার, কবে টাকা ঢুকছে, সমস্ত ডিটেলস কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। আর এখানে এই যে বারো নম্বর ইনস্টলমেন্ট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বারো নম্বর ইনস্টলমেন্ট পেমেন্ট ডান এই অপশানটা আসবে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আরও একটা স্ট্যাটাস দেখাচ্ছি, এফটিও প্রসেস হয়ে গেছে। আর এখানে পেমেন্ট স্ট্যাটাস যদি দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাবেন তেরো নম্বর ইনস্টলমেন্ট পেমেন্ট ডান দেখাচ্ছে, অর্থাৎ এই কৃষক কিন্তু তেরো নম্বর ইনস্টলমেন্টের টাকাটা পেয়ে গেছেন। তাছাড়া কবে টাকা পেয়েছেন সেটাও যদি দেখেন, নিচের দিকে এলে দেখতে পাচ্ছেন এখানে ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে টাকা কিন্তু ঢুকে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই পিএম কিষাণ যোজনার টাকা কবে ঢুকবে? তো আপনাদেরকে জানিয়ে দিই, মোটামুটি এই জুন মাসের শেষের দিকেই পিএম কিষাণ যোজনার টাকা ঢোকার একটা বড় সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, অনেকে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখছেন বন্ধুরা, এখনও পর্যন্ত লাইক দিচ্ছেন না, শেয়ার করছেন না, কমেন্ট করছেন না। তো আপনাদের কাছে অনুরোধ করবো, এগুলো তো সম্পূর্ণ ফ্রি, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনার কাছে যদি কোনো রকম কোনো তথ্য থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ।